নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। শীতকাল মানেই পিঠেপুলি উৎসব। এই সময় প্রতি ঘরেই মা মাসিরা বিভিন্ন রকম পিঠে তৈরি করে থাকে। দিনটা ছিল 18ই জানুয়ারি। বাড়িতে মা দিদুন সবাই মিলে পিঠে তৈরি করতে ব্যস্ত। তো সেই ফাঁকেই কিছু কিছু ভিডিও ক্লিপস আমি নিয়েছিলাম এবং সেই ভিডিও ক্লিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে 500 গ্রাম সিদ্ধ চাল ও 500 গ্রাম আতপ চালকে গুঁড়ো করে অল্প অল্প গরম জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। যেমন পরোটার পুর তৈরি করা হয় ঠিক সেই রকমভাবেই চালের ওই ডো থেকে কিছু অংশ কেটে নিয়ে হাতের সাহায্যে গোল করে বাটির আকার দিতে হবে এবং তার মধ্যে নারকেলের ছই দিয়ে যেরকমভাবে পুর তৈরি করা হচ্ছে ঠিক সেই রকমভাবেই তৈরি করতে হবে। ভিউয়ার্সদের সুবিধার জন্য আরেকবার তৈরি করে দেখানো হলো। সব পিঠে তৈরি হওয়ার পর্যন্ত চালের ডোটিকে অবশ্যই ভিজে কাপড় দিয়ে ঢাকা রাখতে হবে।
কারা কারা আমার মতো পিঠে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। আরও নিত্য নতুন এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর পিঠে ভাপানোর জন্য হাঁড়িতে গরম জল ফুটে এলে একটা ছিদ্রযুক্ত পাত্রে কিছু পরিমাণ পিঠে নিয়ে সেই হাঁড়ির ওপর ওই পাত্রটি রাখতে হবে। পাত্রটি ঢাকা দিয়ে তার উপরে আরও একটি পাত্র রাখতে হবে। 20 থেকে 30 মিনিট পরে ঢাকনাটা খুলে এরপর একটু জল দিয়ে তারপরেই গরম গরম পরিবেশন করুন ভাপা পিঠে।